এই ছাড় তো, যাইতেছি তো, টানাটানি কিসের? হট, যাইতে যামু তো।
ছাড় না, ওর যা যেমন টানতে তুই ওরে।
চল জঙ্গলে এসে পড়ছি বুঝছস, তুই ওইদিকে যাবি, তুই এদিকে যাবি, আমি সোজা যাবো। জেনে যে মাল পাবি, মোটা চিকন লম্বা পাতলা সব আইনে জড়ো করবি। চল।
ওটা তোর পিছনে দিয়ে ঢুকা দিমু শালা বোকা সুদা।
কিছু কইলি নাকি রে?
চোদনা একটা পিছন দিক দিয়ে ঢুকামু আর একটা সামনে দিক দিয়ে ঢুকামু। এই শালা পাইছি রে একটা মোটা মাল, শালা ঠান্ডা পাঁচ তোর গোয়াতে ঢুকাই দিমু।
কিরা চিন্টু কিছু কস নাকি বিড়বিড় করে?
ওই না না কিছু কই নাই রে, একটা বিশাল মোটা মাল পাইছি রে, অনেকক্ষণ আগুন থাকবো, আইতেছি দাঁড়া।
ওই যে ওনে রাখ, ওনে রাখ, জেনে ঠিকানা দিছিলাম ওনে যা রাখ যা।
ওই যাইতেছি যাইতেছি দাঁড়া আইতেছি।
এই মালটা তো গেল, ওই মালটা কি করে দিই? কিরে শুভম
ওই কি হচ্ছে?
হইছে?
টুকাইতেছি তো। বালটা ঠান্ডা, ঠান্ডা বালটা পুটকি দিয়ে ঠান্ডা।
কিছু কইলি নাকি রে বোকা সুদা?
দেখতে পাস না খড়ি করেছি, দেখ কতগুলো খড়ি করেছি, দেখ তোর ঠান্ডা একবার ঠান্ডা জন্মের ঠান্ডা আজকে যাবো কত।
ও ঠিক আছে ঠিক আছে, ওই যে মাল জায়গা মতো রাখ, চিন্টু দেখ রাখছে ওই জায়গা যা রাখ মাল, যা তাড়াতাড়ি যা।
ঠিক আছে ঠিক আছে। ওই বাল কয়টা খড়ি করেছি এতক্ষণ ধরে? বন্ধু ফটো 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 তো ছিলি বন্ধু না?
তুই যা তুই যা, আমি কুড়ে আইতাছি খড়ি, তুই যা।
হ্যাঁ এটা এটা দেখা ইসে তো দিই মই
ওই যে জায়গা মতো রাখ, যা যা, আমি কুড়ে আইতাছি। আলা বোকা সুদা, খড়ি তো অনেকগুলাই কুড়াইছে শালারা। যাই গা, আমি যে কয়টা কুড়াইছি এগুলাই নিয়ে যাবো, দুই তিনটা গালি দিব আর কি হবো তাতে। যাই,
ওই অনেক ঢুকাইছিস তুই,
এতগুলো খড়ি করছে, কয়টা খড়ি করছে দাও তো, কয়টা খড়ি করছিস তুই?
খড়ি তো ভালোই কুড়াইছস,
ওই তো ভালো করেছিস, মানে কতক্ষণ ধরে কয়টা খড়ি করছিস এতক্ষণ ধরে তুই?
দেখ আমরা দুজনে মিলে কত ঢুকাইছি দেখ।
রাগ করস কে?
রাগ করস কে?
আগুন তো আমরা একসাথেই তাপাবো।
সবাই তো একসাথে যেতে পামু, আর কয়টা খড়ি আনলে বেশি করে তাপাতে তোমরা সবাই ঠান্ডা তো তোমারই লাগে একা, তোর ঠান্ডার জন্য আমরা দেখ কতগুলো খড়ি ডুবাইছি।
তাহলে চিন্টু রাগ টাগ করস নাই তো?
ওই তুই কয়টা খড়ি ঢুকাইছিস? হ্যাঁ সব তো আমি আর শুভমি ঢুকাইছি। হ্যাঁ আজকেই যাইতাম আমার টাইনা মাইনা ধরলি ঠাকুমের একদিন। হ্যাঁ কয়টা খড়ি ঢুকাইছিস? ঠাকুমের একদিন যামুক আমি আজকে। তোরা আগুন তাপা বালের আগুন তাপাই আমি না আজকে। আগুন।
আরে চিন্টু রাগ করস কে? আয় একসাথে আগুন তাপাই আজকে।
তোর জন্যই তো গেল গা চাংড়াটা। দুজনে মিলে কি সুন্দর খড়িগুলা টুকাইলাম, নিজে তো একটাও খড়ি আনলি না।
হ্যাঁ তুই রাগ করস কে রে? তুইও খালি চিন্টুর মতো করস খালি, করে না খালি। ওই সুজিত এদিকে আয় তো একটু, আইসা একটু ব্যাপারটা বুঝাই দিয়ে যা তোরে, ও খালি রাগ করে।
কিছু কইলি মানব?
কারে কি বাল গেলাম রে, এই হালা দিকে আরেক বোকা সুদা ফোনেই ব্যস্ত।
তোরা এটা দিয়ে কি আগুন ধরাবি? তোদের এতই ঠান্ডা লাগছে বাল। তোদেরই বাল ঠান্ডা লাগে রে বাল। তুই তো আইসা আইসা এই শুভ কি একসাথে হয়ে গেল গা, দুজনেই একই বাল আইসা চুদা।
আর কইস না তো, আমি আসতে চাই না। এই যে বালটা নিয়ে আছে জোর জবস্তি করে, চিন্টু আর আমি একসাথে দুজনে মিলে এতগুলো খড়ি ঢুকালাম, চিন্টু ভাগাই দিল মালটা, জানো চিন্টু রে।
হ্যাঁ হ্যাঁ বোকা চোদা দেখে এমনি রাত্রেবেলা কোন বোকা চোদা আসে আগুন তাপাইতে আসিস খালি। এই তুই সুতমানি তুই খেলে আইসা দেখি শুনে ও লাথি মেরে ভাগাই দিবি বাল।
হ্যাঁ আসুননি, তোর আগুনের ভিতর তুই থাকিস বোকা চুদা, থাক তুই থাক, আমি আর শুভম চাই। চল তো বাল, থাক বাল, আগুন নিয়ে থাক বাল, যা বাল।
থাক তুই দেখ নিয়ে যা যা বাল ছিড়া। এগুলো এখন একা একা নেওয়ার লাগবে, এগুলো কি একা একা নেওয়ান যায় নাকি বাল?